সাধারণ ও পর্যটকদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ঘোষণা। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের কারণে আগামী রবিবার ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে মঙ্গলবার আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ ঝড়ের বিশেষ আবহাওয়ার সতর্কবার্তার দিকে নজর রাখুন। অযথা গুজবে কান দেবেন। সমুদ্রে যাওয়া এবং সমস্ত সামুদ্রিক কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হচ্ছে। দুর্বল ও কাঁচা বাড়ি, ইলেকট্রিক পোস্ট, গাছের ডাল, বড় হোর্ডিং ভাঙতে পারে, এগুলি এড়িয়ে চলুন। প্রশাসনের নির্দেশ অনুযায়ী প্রয়োজনে নিকটবর্তী ফ্লাড শেল্টার অথবা ঘূর্ণিঝড় আশ্রয়স্থল অথবা নিকটবর্তী পাকা স্কুল বাড়ি প্রভৃতি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্রে স্নান করা ও সমুদ্রের কাছে যাওয়া নিষিদ্ধ। সমুদ্রের নিকটবর্তী দোকান, অস্থায়ী কাঠামো সমুদ্রোপকূলের থেকে পাঁচশো মিটার দূরে সরিয়ে নিন। দামিনী মোবাইল অ্যাপে বজ্রপাতের পূর্বাভাস জানুন। ছেঁড়া বিদ্যুতের তার থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। নিচু এলাকার বাসিন্দারা আগে থেকে নিরাপদ উঁচু স্থানে চলে যাবেন। প্রশাসনের থেকে নির্দেশ না পাওয়া পর্যন্ত সতর্কতা অবলম্বন করুন। সময় সময় আবহাওয়ার পূর্বাভাস এবং প্রশাসনিক ঘোষণার দিকে খেয়াল রাখুন। আদেশানুসারে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন।
দিঘার সকল অধিবাসীবৃন্দ ও দিঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দিঘার সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে দিঘার বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দিঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই দিঘার অধিবাসীবৃন্দ ও দিঘায় আগত ভ্রমণার্থী পর্যটক বন্ধুদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আসাম ডিভিশনাল অফিসার, কাঁথি মহকুমা বিশেষ ঘোষণা। এতদ্বারা দিঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দিঘায় আগত সকল ব্যবসায়ী বন্ধু ও দিঘার অধিবাস সাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দিঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই আপনাদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন, তারা
হ্যালো হ্যালো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তথা দিঘা মোহনা কোস্টাল থানার পক্ষ থেকে আগত সমস্ত পর্যটকগণ, স্থানীয় বাসিন্দা, দোকানদারগণ, সর্বস্তরের মানুষদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ থেকে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত সমুদ্র উপকূলে রেমালের প্রভাবে সমুদ্র উপকূলে ঝড় এবং বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা আছে। তাই আপনারা সতর্ক থাকবেন। সমুদ্র স্নান সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। সমুদ্রে সমস্ত ধরনের কার্যকলাপ বন্ধ রাখার নির্দেশ জারি করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তথা দিঘা মোহনা কোস্টাল থানার পক্ষ থেকে আগত সমস্ত পর্যটকগণ।
এলাকার সমস্ত জনসাধারণ ও পর্যটকদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ঘোষণা। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের কারণে আগামী রবিবার ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে মঙ্গলবার আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ ঝড়ের সম্ভাবনা আছে। আবহাওয়া দপ্তর ও জেলা
সব সময় সহযোগিতা করে চলবে। আদেশ অনুসারে কার্য কার্যনির্বাহী আধিকারিক দিঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ সাব ডিভিশনাল অফিসার কন্টাই। বিশেষ ঘোষণা, এত দ্বারা দিঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে দিঘার সকল অধিবাসীবৃন্দ ও দিঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধুদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন, দিঘার বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দিঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে, তাই সমুদ্রের জলে কেউ নামবেন না, সমুদ্রের পাশে কেউ ঘোরাঘুরি করবেন না, কাটা বা ছেঁড়া তারে কেউ হাত দিবেন না। প্রশাসনের দায়িত্বে থাকা কর্তা ব্যক্তিদের সাহায্যে আপনারা সবসময় সহযোগিতা করে চলবেন। আদেশ না অনুমত্তানুসারে কার্যনির্বাহী আধিকারিক দিঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ ও সাব ডিভিশনাল অফিসার কাঁথি মহকুমা। বিশেষ ঘোষণা, এত দ্বারা সকল দিঘার নাগরিক বৃন্দ, অধিবাসী বৃন্দ ও ভ্রমণার্থী বন্ধু ও সকল পর্যটক বন্ধু ও সকল ব্যবসায়ী বন্ধুগণের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন জানানো হচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দিঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে, তাই সকল পর্যটক বন্ধু ও দিঘার অধিবাসী বৃন্দের কাছে প্রশাসনের কাছ থেকে তরফ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাটা বা দায়িত্বে রয়েছে ওনাদের সঙ্গে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। বিশেষ ঘোষণা, এতদ্বারা দিঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সকল পর্যটক বন্ধু, দিঘার অধিবাসী বৃন্দ ও দিঘার সকল ব্যবসায়ী বন্ধুদের কাছে বিনম্র আবেদন, বঙ্গোপসাগরের সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দিঘার সমুদ্র যে কোনো মুহূর্তে উত্তাল হতে পারে, তাই প্রশাসনের পক্ষ থেকে সকল পর্যটক বন্ধু, দিঘার অধিবাসী বৃন্দ ও ব্যবসায়ী বন্ধুদের কাছে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না এবং সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না।
এতদিন বলেনি কেন?